এক পক্ষ অপু বিশ্বাসের সাপোর্টার, এক পক্ষ বুবলির সাপোর্টার। আপনার কি মনে হয় এটা কেন?
কই আমি জানি না, এটা আমি খেয়াল করিনি।
আরে ভাই রে ভাই, অপু বিশ্বাস এবার বুবলির উপর পুরো যেন প্রতিশোধটা নিয়ে নিল। এবার একটা টক শোতে উপস্থাপক একটা সুন্দর করে বুবলি এবং সাকিবের বিষয়টা তোলার সঙ্গে সঙ্গেই অপু বিশ্বাস সেখানে তাকে থামিয়ে দিয়ে বললেন, এই সমস্ত মানুষকে নিয়ে তিনি কোনো রকম কোনো কথা বলতে চান না। বুবলি তার পায়ের জুতার যোগ্য ও নয়, তাই কখনোই তার সঙ্গে অপুকে তুলনা করার কথা বলবেন না। আপনি যে প্রশ্ন করতে চান এই প্রশ্নটা এখানেই থামিয়ে দিন।
আমি এখানেই আটকে দিই প্রশ্নটা, পুরোটা তুমি হয়তো শেষ করতে চাচ্ছ, আমি একটু আটকে দিই। আমি সেটাও খেয়াল করিনি।
এক কথায় অপু বুবলিকে তার আসল জায়গাটা দেখিয়ে দিলেন যে সে হয়তো লোকজনকে সাথে করে কিছু পোস্ট করে সাকিবের স্ত্রী হওয়ার দাবিটা করতে পারবে, কিন্তু আসলে সাকিবের কাছে তার কোনো জায়গা নেই এবং অপু আর সাকিবের মধ্যে বুবলি কখনোই ঢুকতে পারবে না। খুবই স্ট্রংলি এই কথাটা ডিপেন্ড করলেন অপু বিশ্বাস এবং এই বিষয়টাই বেশ ভালোই ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। অপু আরও জানিয়েছে, এ ধরনের ছোট বড় দেখানোর খেলায় সে আর নেই, তাই এখন যেটাই হবে যার ভালো যেমন লাগবে তেমনই সে করবে। বাদবাকি অপু বিশ্বাসের এই স্টেটমেন্টটাই আপনি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।